আজ একটু ভোরে ভোরে ঘুম থেকে উঠে গেলাম। আমার ছেলেটা এখনো ঘুমাইতেছে, ও এখনো উঠে নাই, এখনো ভোরের আলো ফুটে নাই, এখনো বাহিরে কি অন্ধকার দেখেন। আর রাস্তাটা খুব নিরিবিলি, খুব ভালো লাগতেছে, তাই না? আকাশটা খুব নিরিবিলি, ভালো লাগতেছে। তো চারটা তিপ্পান্ন বাজে, এখন আমরা রেডি হব। রেডি হওয়ার জন্য আমি ড্রেস নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এই তো আমি রেডি হয়ে গেলাম। এখন এখন আমার ছেলেটাকে রেডি করব, তাই ওর ড্রেসও নিয়ে নিলাম। এই তো ও রেডি হয়ে গেছে। তো আমাদের মা ছেলেকে কেমন লাগছে সবাই বলবেন। অলরেডি বাসা থেকে বের হয়ে গেলাম, এখন আমরা যাব আজ একটু গ্রামের বাড়িতে যাব, একটু কাজ পড়ে গেছিল তো ফোন দিছে, তাই ইমার্জেন্সি যেতে হইতেছে। তো মা ছেলে একাই যাব, সাথে কেউ যাবে না, আমরা দুজনে যাবো, আবার চলে আসবো তো কালকে, এই জন্যই কাউকে নিয়ে দিছি না। তো স্ট্যান্ডে চলে আসলাম, গাড়িও পেয়ে গেছি। তো গাড়িও অলরেডি ছেড়ে দিচ্ছে। একটু ভোরে ভোরে বের হয়েছে যাতে রাস্তায় কোনো জ্যাম জট না বাজে, ক্লিয়ার রাস্তা, সেটাই হলো, কোনো জ্যাম জট নাই রাস্তায়। দেখ গাড়িতে বসে আমার ছেলেটা একটু দুষ্টুমি করতেছে, মা ছেলে একসাথে বসে একটু দুষ্টুমি করতেছিলাম। আর কি করবো, একা একা যাইতেছি, মা ছেলে দুজনেই দুজনের সাথে। রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, তাই না? ব্রিজের উপর উঠে গেলাম, ব্রিজটাও খুব সুন্দর, রাস্তাগুলো অনেক সুন্দর, ভাল লাগছিল, তাই একটু ভিডিওর ক্লিপ নিলাম। এর মধ্যে আমার ছেলেটা ঘুমিয়ে গেছে, বাচ্চা মানুষ রাস্তাঘাটে গাড়িতে উঠলে ঘুমায় যায়, তো এর মধ্যে ঘুমাই গেছে, এর মধ্যে উঠেও গেল। তারপর সিঙ্গারা কিনে দিলাম, সিঙ্গারা খাইতেছে আমার ছেলেটা। সকাল সকালই বের হয়েছে, ক্ষুধাও লাগছে তাই খাইতেছে। তারপরে একটু পদ্মা সেতু ব্রিজের উপরে উঠতেছিলাম আমরা। তো আসেন আমরা এখন আমাদের স্বপ্নের পদ্মা সেতুটা একটু দেখি। আসলে আমরা কখনো কল্পনা করিনি যে আমাদের স্বপ্নের একটা পদ্মা সেতু হবে, এটা আমাদের স্বপ্নের বাইরে ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে, এটা সবার স্বপ্ন ছিল। এটা মানুষ কখনো কল্পনা করেনি যে আমাদের পদ্মা নদীতে একটা পদ্মা সেতু হবে, আমরা কখনো পদ্মা সেতুতে উঠতে পারবো। সারা জীবন আমরা লঞ্চে চলাচল করা এটা আমাদের ধারণা ছিল। তো আলহামদুলিল্লাহ সে আশাটা আমাদের পূরণ হয়েছে। ইনশাল্লাহ আরো সামনে আমাদের আরো অনেক কিছু পূরণ হবে। তো এর মধ্যেই ব্রিজ পার হয়ে গেলাম আমরা। তো এটা হচ্ছে নাওডুবা, নাওডুবার এদিকে সব রাস্তাঘাটগুলো আসলে অসাধারণ। আর এই যে হচ্ছে আমাদের ভাঙ্গা, এটা আমাদের একটা স্বপ্ন, স্বপ্নের ভাঙ্গা। তো ভাঙাটা অসাধারণ ভাবে করছে, কেউ যদি না চিনেন তো দেখবেন, আর যারা চিনে তারা তো জানে আমাদের ভাঙ্গাটা কত সুন্দরভাবে হয়েছে। তো এখন আমরা নামবো, আমাদের স্ট্যান্ডেও চলে আসছে, আমি এখন নেমে যাব।
তো সবাই আসবেন, ঘুরে যাবেন এই ভাঙ্গাতে আসবেন, ঘুরে যাবেন, সবার মন দেখবেন ভরে যাবে। তো আমি এখন নেমেও গেলাম, পৌরসভায় চলে আসছি, পৌরসভায় কাজ আছে তো পৌরসভায় আসলাম। এখন একটা কাগজ, আলহামদুলিল্লাহ কাগজটা হাতে পাই গেছি। এটা হচ্ছে আমার ছেলের জন্ম নিবন্ধন। অনেক টেনশনে ছিলাম এটা নিয়ে, তো লাস্ট ফাইনালি হাতে পাইলাম। তো এখন নিশ্চিন্তে এখন বাড়িতে যাইতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।